তাজমহল, বাংলার তাজমহল, আর যেতে হবে না ভারতের আগ্রা, দিল্লিতে। অপরূপ সুন্দর, চোখ জোড়ানো।
আরে জিনিসপত্রগুলো তো নিয়ে যাবে।
আমরা ঠিক তাজমহলের সামনে। এটা ভারতের আগ্রার তাজমহলের মতোই মার্বেল পাথরে করা। এটাও এটা বিশাল এরিয়া, আনুমানিক বাউন্ন একর জমি এর উপর করা। এই তাজমহলটি করার পরে ইন্ডিয়া মন ক্ষুণ্ণ হয়। তারা ভারতীয় দূতাবাসের মাধ্যমে আমাদের বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে তারা এটার প্রতিবাদ জানায়, নিন্দা জানায় এবং মোটামুটি এক ধরনের একটা সমস্যাই হয়ে গেছিল যে ওরা ওদের যে তাজমহলের রেপ্লিকা আছে এটা আমরা আমাদের বাংলাদেশ নকল করেছে, নকল করে এটার ওদের তাজমহলের একটা সুনাম ক্ষুণ্ণ করার চেষ্টা হয়েছে। পরবর্তীতে অবশ্য সব সমস্যা সমাধান হয়ে গেছে। এখন এটা আপনার নারায়ণগঞ্জের যতগুলো দর্শনীয় স্থান আছে তার মধ্যে সবচেয়ে নাম করা হলো বাংলার তাজমহল। বাংলার তাজমহল বললে সবাই এক নামে চিনবে যে এটি আপনার গাউসিয়া থেকে সরাসরি অল্প কয়েক টাকায় চলে আসা যায়, নারায়ণগঞ্জের সোনারগাঁতে পড়ছে এটা। আমরা আসছি সকাল সকাল যাতে লোকজনের কোলাহল কম থাকে, যাতে ভিডিওটা সুন্দরভাবে করতে পারি। এই মুহূর্তে এখানে লোকজনের সংখ্যা খুবই কম, আনুমানিক সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট জন লোক আসছে, কারণ আমরা আসছি সকালে। এই মুহূর্তে আমি আছি তাজমহলের চারপাশে এরকম বিশাল বিশাল চারটা গম্বুজ আছে। এই একটা গম্বুজের এখানে ছায়ায় দাঁড়িয়ে হেরি এই তাজমহলের যেটা ফ্রন্ট পয়েন্ট, সামনে একবার সামনে, সেখান থেকে আপনাদেরকে দেখালাম এটা। এরপরে আপনাদেরকে চেষ্টা করব যতটুকু পর্যন্ত ভিতরে যাওয়া যায় সেখান থেকে আপনাদের ভিডিও করে দেখানোর চেষ্টা করব।
আপনারা একশো পঞ্চাশ টাকার টিকিটের বিনিময়ে এখানে তাজমহল আছে, মিশরের পিরামিড আছে, এগুলো দেখাবো আপনাদেরকে পর্যায়ক্রমে। এটি হলো বাংলার তাজমহল। তাজমহল হলো ভালোবাসার একটা নিদর্শন। এই তাজমহলের যতগুলো বিশেষত্ব আছে তার মধ্যে হলো এটি সাদা মার্বেল পাথর। এই পাথরগুলো ইতালি থেকে আমদানি করা হয়েছে। এটা ছাপ্পান্ন অথবা কত জানি মিলিয়ন ডলার ব্যয়ে এটা নির্মিত করা হয়েছে। এই তাজমহলের এতটুকু পর্যন্ত ঢোকা যায়, এই যে এখানে উঠতে পারবেন। এটি এই যে উপরের এটা, এখানে দাঁড়ায় হেরে লোকজন ছবি তোলে।